কুন্তলা আর রুডি যখন বিশ্রাম করতে ঘরে যায়, ঠিক তখনই লাবণ্য এসে রুডির আসল রূপ দেখে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। রুডি যখন সোনাকে ঘুম পাড়ানোর জন্য ডেকে নেয়, তখনই লাবণ্য সোনাকে রুডির সাথে দেখতে পায়। রুডি তার প্ল্যান অনুযায়ী সোনাকে ঘুমের ওষুধ মিশিয়ে পানি খেতে দেয়, আর সোনা সেটা খেয়েও নেয়। কিন্তু হঠাৎ করেই ব্যান্ড পার্টি নিয়ে হাজির হয় দীপা, আর তখনই সোনা রেগে রুম থেকে বেরিয়ে নিচে যায়। নিচে গিয়ে সোনা পুলিশ কল করে। পুলিশ এসে দীপাকে এসব বন্ধ করতে বলে। এদিকে রুডি সোনাকে তার সাথে নিয়ে যেতে চাইলে বাধা দেয় চারু। চারু বলে, সোনা আমার সাথেই থাকবে, চারু আমার কাছেই সবচেয়ে নিরাপদ থাকে। রুডি তখন হতাশ হয়ে কুন্তলার সাথে রেস্ট করতে চলে যায়। রুডি অনেকটা বিরক্ত হয়ে তার মাথার নকল চুল খুলে ফেলে আর কুন্তলাকে বলতে থাকে, এই চারুটাই আমাদের জন্য নতুন সমস্যা। কুন্তলা তখন চারুকে নিয়ে টেনশন করতে নিষেধ করে। কুন্তলা বলে, রিল্যাক্স করো একটু, দীপার জন্য আমরা চারুকে হাত করে ফেলব, তখনই কাজ হয়ে যাবে। এদিকে লাবণ্য ঘরের লাইট জ্বলতে দেখে দরজায় নক করে, আর এতেই বেরিয়ে আসে রুডির আসল চেহারা। রুডির আসল রূপ দেখে লাবণ্য চিৎকার করে উঠে, আর তখনই কুন্তলা টের পেয়ে লাবণ্যকে দৌড় গিয়ে ধরে ফেলে। লাবণ্যকে কুন্তলা অনেক ভয় দেখিয়ে এ বিষয়ে কাউকে বলতে নিষেধ করে। এমন সময় হঠাৎ করে হাজির হয় সূর্য। কুন্তলা তখন লাবণ্যকে আদর করে ঘুম পাড়ানোর কথা বলে, কিন্তু লাবণ্য কিছুতেই কুন্তলার কাছে যেতে চায় না। তখনই জয় এসে লাবণ্যকে কোলে নেয়, আর এতেই রেগে যায় উর্মি। উর্মি তখন জয়ের উপর চড়াও হয়। তারপরে সূর্য লাবণ্যকে নিয়ে ঘুমাতে চলে যায়। এদিকে সূর্য ঘুমিয়ে পড়লে সূর্যের ঘরে আসে রুডি। রুডি তখন লাবণ্যকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু এমন সময় হঠাৎ করে চারু এসে যায়। চারু তখন রুডিকে বলতে থাকে, এত রাতে তুমি সূর্যের ঘরে কেন এসেছ? রুডি তখন বলে, আমি এমনিতেই সূর্যকে দেখতে এসেছি, সূর্য ঘুমাচ্ছে কিনা তা দেখতে এসেছি। এদিকে লাবণ্য অনেক ভয় পেয়ে যায়, এ কারণে সে চারুকেও রুডির আসল রূপের কথা বলতে পারছিল না। একটু পরে চারু চলে গেলে লাবণ্য কান্না করতে করতে বলতে থাকে, আমি কাকে বলবো রুডি দাদার কথা? তো বন্ধুরা, লাবণ্য কি রুডির আসল পরিচয় বলে দিতে পারবে? তা কমেন্টে জানিয়ে দাও।